দেখেন, আমি সবার ইমাম হয়ে থাকতে চাই, সবার ইমাম। ধানের শীষ যারা করবেন তাদের ইমাম হইতে চাই আমি। যারা দাড়ি পাল্লা করবেন আমি তাদেরও ইমাম হইতে চাই। যারা হাত পাখা করবেন আমি তাদেরও, যত রাজনৈতিক দল আছে আমি চাই সবার ইমাম হয়ে থাকতে। সবার ইমাম যদি না হয়ে থাকতে চাই তাহলে এমন মসজিদ লাগবে যেটা দানের মসজিদ, আর কেউ আসতে পারবে না। কি বলেন? এমন মসজিদ লাগবে যেটা দাড়িপাল্লা, শুধু দাড়িপাল্লার গানই গাইব, আর কিচ্ছু না। সব মানে সব বাদ দাড়িপাল্লা ঠিক, সব বাদ দান ঠিক, সব বাদ সব গোমরা হাত পাকা ঠিক। কি বলেন? এমন মসজিদ লাগবে না? তো আমি চাই সকলের ইমাম হয়ে থাকতে, সকলের ইমাম। শুধু আমি না, এটা আমি মনে করি সারা দুনিয়ার যত মসজিদ আছে তারা থাকবে নিরপেক্ষ। একটা উসুলের কথা বলতেছি, কথাটা যারা আছেন আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এতক্ষণ যাই শুনছেন আমার লাভে, আমার কল্যাণে আপনারা কথাটা দিলের কান দিয়ে শুনবেন। রাসূলের কথা হচ্ছে যে আপনাকে নিয়ে যখন কোনো বিষয় আলোচনা হবে, যদি আপনি ওই বিষয়ের মধ্যে শরিক না থাকেন তাহলে ক্লিয়ার করে দেন। আপনি যদি ওই বিষয়ের মধ্যে জড়িত, যে কোনো বিষয় আপনার নিয়ে উঠছে, আপনি জড়িত না থাকলে ক্লিয়ার করেন। এটা নবীর আদর্শ। নবীর এক সাহাবা বলেন, ইনকানা ফি হিমা আকুলু ফাকাদ তাপ্তা। এক সাহাবা বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইয়ের বিষয়ে যদি আমি কিছু বলি এটা কি গোনাহ হবে বা এটা কি হবে? আমার ভাইয়ের বিরুদ্ধে আমি একটা কিছু বললাম সমাজের মধ্যে, এটা কি গোনাহ হবে? নবী বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার ভাইয়ের বিরুদ্ধে যদি তোমার ভাইকে ছোট করার জন্য, সমাজের মধ্যে লজ্জিত করার জন্য এই মনোবাসনা নিয়ে তুমি প্রচার করো, তাহলে তোমার গীবত হবে। যদি সেই কাজের মধ্যে জড়িত না থাকে, একটা কাজ করে না কিন্তু আপনার রটাইছেন, আছে না? নবী বলেন এটাকে বলা হয় গীবত, যে একটা কাজ করে না কিন্তু তুমি রটাইছ। অথবা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে যে কোনো কাজ তাকে ছোট করার জন্য করছো, তাকে সংশোধনের করার জন্য না, তা কিভাবে ছোট করা যাবে সেই কাজটা করছে, সেই কাজটা করছে, তুমি তার অগোচরে বলার জন্য তুমি গীবত করছো।
তুমি আর যদি সে ওই যে বললাম চুরি করে নাই, তাহলে অপবাদ দেওয়া হইল। আপনি বলছেন চোর, সে চুরি করে নাই, তাহলে হচ্ছে কি অপবাদ দিলেন। সে যদি চুরি করেও, যে কোনো একটা কাজ, একটা হচ্ছে গীবত, অপবাদ। অপবাদ হচ্ছে সে কাজের মধ্যে জড়িত না, কিন্তু আপনি জড়াইয়া দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসটাকে ফলো করে একটা হাদিসটা বিষয় আমি কথাটা ক্লিয়ার করতেছি। এটা হচ্ছে আজ থেকে 5 থেকে 6 মাস আগে একটা আওয়াজ উঠছে আমি নাকি জামাতে ইসলামের সাথে জড়িত আছি। এই কথাটা খেয়াল করবেন আপনারা, আমার হাতে কোরআন আছে। কি আছে? কি আছে? এটা রাজনীতির বিষয় না। দেখেন, আপনার জামাত করেন, হাতপাখা করেন, ধানের শীষ করেন, এগুলো কিন্তু কোনো আলেম কিন্তু এখনো পর্যন্ত কিন্তু হারাম ঘোষণা করছে? হারাম ঘোষণা করছে? এগুলো হারাম ঘোষণা করার ক্ষমতা কারো নাই, হাদিসের বাইরে কেউ বলতে পারবে না। তাহলে জামাত ইসলাম কেউ করলে সে তো হারাম না। বাকি আমি কিন্তু এই দলের মধ্যে জড়িত না। আমার হাতে কি আছে? এ কোরআন নিয়ে বলতেছি। আমি শুধু জামাতে ইসলাম না, আমি কোনো দলের সাথেই জড়িত না। শুধু জামাত না, আমি আরও যত দল আছে, আমি কোনো দলের মধ্যেই জড়িত নাই। এ হাতে কোরআন নিয়ে বললাম। এখন আমি যে জড়িত নাই, এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। আমি 5 থেকে 6 মাস আগে শুনলাম যে 6 মাস আগে একবার আলোচনা হয়েছে যে হুজুরে চাকরি থেকে বিদায় করতে হবে, হুজুর জামাত ইসলাম করে। এখনো পর্যন্ত আসি আপনাদের ভালোবাসা, কি বলেন? এই যে অনেক আগে একবার আলোচনা হয়েছে হুজুর জামাত ইসলাম করে, ওই দলের সাথে হুজুর জড়িত আছে, হুজুর আর চাকরিতে রাখা যাবে না। এখনও পর্যন্ত যে আসি, এটা আপনাদের ভালোবাসা, কমিটির ভালোবাসা। এই যে আপনারা যারা আছেন সর্বস্তরের মুসল্লি, আপনাদের ভালোবাসা নিয়ে আদৌ পর্যন্ত এখানে আসি। তবে স্পষ্ট কথা হচ্ছে আমি কোনো দলের সাথে জড়িত নাই। ওই যে একটা কথা বলছিলাম শুরুতে, যে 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 কাজটা করে নাই, যে যে কাজটা করে নাই আপনি রটাইছেন, না করলে অপবাদ দেওয়া হইল, না করলে অপবাদ দেওয়া হইল, আর করলে তার অগোচরে বলার কারণে এটা গীবত হয়েছে। এখন এই যে হাতে কোরআন নিয়ে বললাম আমি কোনো দলের সাথে জড়িত না, এটা কি যারা বলছে এটা গীবত না অপবাদ? অপবাদ। আমি যদি জড়িত থাকতাম তাহলে ছিল ঠিক আছে, আমি আসি তো, তবে আমার অগোচরে আমার সম্মানহানি করার কারণে এটা গীবতের মধ্যে হইত। তো আমি তো স্পষ্ট করলাম যে আমি শুধু এই দল না, কোনো দলের সাথে আমি জড়িত নাই। এখন এটা কি হয়েছে? অপবাদ হয়েছে না? একটা হাদিস একটা আয়াত, সূরা নূর 23 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনা, ইয়ারমুন হচ্ছে অপবাদ দেওয়া। ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি, সূরা নূর 23 নম্বর আয়াতে কারিমার অর্থ বলতেছি, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা মানুষের উপর অপবাদ দেয়, যারা মানুষের উপর অপবাদ দেয়, লুইনু, একটা শব্দ আনছে আমার আল্লাহ তাআলা। কে আনছে? এই যে আয়াতটা কার দেওয়া? এ কার কথা? এটা আল্লাহর কথার উপরে কারো মানে কারো কথা আছে? আল্লাহর কথার উপরে কারো কথা আছে? আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু, একটা শব্দ আনছে, যারা মানুষের উপর অপবাদ দেয়, আল্লাহ তাআলা বলেন লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতে এবং এই জমিনের মধ্যে তাদের উপর আল্লাহর লানত। কার লানত? কার লানত? বাবা আস্তে কথা বলেন কেন? কার লানত? সামনে বলেন ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য অপেক্ষা করতেছে শক্ত আযাব, তাদের জন্য শক্ত আযাব অপেক্ষা করতেছে। একটু অপেক্ষা, একটু সময়ের ব্যাপার। আল্লাহর কথা কি ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। তাহলে আজকে আপনারা ক্লিয়ার হয়েছেন তো যে আমি যে কোনো দলের মধ্যে নাই, জড়িত নাই। এই মেম্বরে বৈশা যদি আমি হাত পাকার গান গাই, এটা মনে হয় উচিত না। আমি যদি দানের গান গাই, মনে হয় উচিত না। আমি যদি আপনার দাড়িপাল্লার গান গাই, এ কোরআন হাতে নিয়ে বলতেছি, মনে হয় উচিত না। দান ছাড়া আরও যারা আছেন তারা আমার প্রতি অনীহা সৃষ্টি হবে। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে, আমি চাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে রাখছেন এই পর্যন্ত, আমি আপনাদের সকলের নিরপেক্ষ ইমাম হয়ে থাকতে চাই। এ থিওরি ভালো না খারাপ? এ থিওরি ভালো না খারাপ? এখন যারা আমার উপর অপবাদ দিছেন, আমি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। নবীর আদর্শ হচ্ছে মাফ করে দেওয়া। ওহুদের জমিনে মার খেয়েছে, নবী বলে যে না, তারা বুঝে না, তারপরে যারা আসবে তারা লা ইলাহা ইল্লাল্লাহ মানবে।
তারা বুঝে না তারা আমার কষ্ট দিছে। তারপরে যারা আর আসবে তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ মানবে, আমি মাফ করে দিলাম। এখন আপনারা যারা যেই করছেন আপনারা, আচ্ছা আল্লাহর কাছে তওবা করলে কি সবারই লাগে? গোপনে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি তো ভুল করলাম, আমার মাফ করে দিন, আমি তো মাফই করে দিলাম। আপনাকে রাগ হইছেন, কষ্ট পাইছেন কথা, এই বিষয়টা কি বলেন আপনারা বলেন, ক্লিয়ার করা দরকার ছিল না? মোটামুটি এটা ভাইরাল হয়ে গেছে যে আমি জামাত ইসলাম করি, এই জন্য ক্লিয়ার করে দিলাম। যারা আমাকে ভালোবাসে, আমার তো সবাই ভালোবাসে, সবার ভালোবাসা ছাড়া মসজিদে ইমামতি লাস্টিং করে না, টিকে না, অনেক কষ্ট লাগে।